মাদক বিরোধী অভিযানে ফের কড়া বার্তা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। তিনি বলেন, পয়সার লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে। আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি আছেন যারা ভব্য, সভ্য ও সমাজে প্রভাবশালী বলে পরিচিত। তাদের অবাধ চলাফেরা রয়েছে বিভিন্ন স্তরে, কিন্তু দুঃখের বিষয় তাদের অনেকেই মাদক ব্যবসার সঙ্গে জড়িত। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি তাদের সাবধান করে দিচ্ছি। আইনের জালে যখন আপনারা আটকাবেন তখন কেউ আপনাদের বাঁচাতে পারবে না। তিনি আরও বলেন, মাদকের কারণে এখন মেয়েরাও প্রভাবিত হচ্ছে। এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়। সমাজের প্রতিটি স্তরে এই অভিশাপ ছড়িয়ে পড়ছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে মাদক চক্রে যুক্ত প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসনের কঠোর অবস্থানের ইঙ্গিত মিলেছে। মুখ্যমন্ত্রী বারবারই জানিয়ে এসেছেন, ত্রিপুরাকে মাদক মুক্ত করাই তার সরকারের অঙ্গীকার।
কারা কারা এই ড্রাগস ব্যবসার সাথে জড়িত, আমি বারবার এর মধ্যে জোর দিচ্ছি যে কোনো অবস্থায় তাদেরকে যেন ছাড় না দেওয়া হয়। কারণ নিজেরা কিন্তু ধ্বংস করছে, সমাজকে ধ্বংস করছে, রাজ্যকে ধ্বংস করছে। নিজেকে পয়সায় যাতে আরো পয়সা রোজগার হয় তার দৌলতে সমস্ত সমাজকে ধ্বংস করছে। একদিন এরকমও ঘটনা আছে যে তার নিজের ছেলে মেয়েও কিন্তু আলটিমেটলি দেখা গেছে এই ড্রাগের কিন্তু ভিকটিম হয়েছে। কাজে কাচের ঘরে থেকে ওই কাউকে ঢিল দিলে পরবর্তী সময়ে তুমিও তোমারও হবে, সেটা কিন্তু নিশ্চয়ই বোঝা উচিত। কিন্তু পয়সা এমন এক জিনিস, পয়সার লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে। আমাদের কাছে এরকমও লোক আছে, ভব্য সভ্য, একেবারে সাংঘাতিক বিষয়, সমাজের বিশিষ্ট ব্যক্তি এবং বিভিন্ন জায়গার মধ্যে তাদের মানে অবাধ বিচরণ, তারাও কিন্তু এর সাথে যুক্ত। আমি ওনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের হোম মিনিস্টার সাহেব যেটা বলেছেন, কোনো অবস্থায় সব জানি আমরা, কিন্তু আইনের বেড়াজালে যখন আপনারা আটকাবেন কেউ আপনাদের বাঁচাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি বন্ধুগণ।